আসসালামু আলাইকুম, আশা করি পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। নিশ্চয়ই অবগত রয়েছেন মেট্রো রেলের একটা নিয়োগ চলমান রয়েছে। তো আবেদন ফি 1000 টাকা অনেক বেশি, অনেকে জিজ্ঞেস করতেছেন আবেদন করবেন কিনা। তবে কেন 1000 টাকা এবং এটার সুযোগ সুবিধা কি ইত্যাদি নিয়ে আমি এর আগের একটি ভিডিওতে ডিটেলে দেখিয়েছি, না দেখে থাকলে দেখে নেবেন। তবে আজকে এটাতে করা উচিত কিনা সেই বিষয়ে বা এটার কি কি অসুবিধা রয়েছে সেই বিষয়ে একটু কথা বলবো, যেন আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। তার আগে স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের যে ভূমি, খাদ্য এবং সমাজকর্মীর যে স্পেশাল এক্সাম ব্যাচ ভর্তি চলতেছে, সেটা তো আজকে আগামীকালকে সন্ধ্যা অর্থাৎ শনিবারের সন্ধ্যা 7টার দিক থেকে আমাদের শুরু হবে। তো তার আগে অর্থাৎ বিকেল পর্যন্ত ভর্তি নেওয়া যাবে, চাইলে ভর্তি হয়ে যেতে পারে। ডিটেলে হোয়াটসঅ্যাপে নক দিলেই জেনে যাবেন। ওয়েল, মূল টপিকে আসি। 16তম গ্রেডে সবাই জানেন, এটা ডিটেলে বলি না, যদিও এটা 16তম গ্রেড, কিন্তু হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে বেতন, বেসিকের বেতন স্কেল হচ্ছে 18,000 টাকা প্লাস, এটা সবাই জানেন। আমি দেখিয়েছি সবকিছু মিলিয়ে প্রায় 30 থেকে 31 হাজার টাকা আপনারা পাবেন 16তম গ্রেডে যুক্ত হয়েও। অন্যান্য গভর্নমেন্ট জবের সাথে এটার কিছু তারতম্য রয়েছে, ঠিক আছে, কারণ অন্যান্য জবে তো 16তম গ্রেডে এই বেতন পাওয়া মানে কল্পনাই করা যায় না, ঠিক আছে না? ঠিক আছে, তো সেই জায়গা থেকে এটা 31,000 টাকা পাবেন। এই বেতন থেকে আবার গভর্নমেন্ট ট্যাক্স কেটে নেবে, তো সব হয়তো আরো 1,500-2 হাজার টাকা আপনার মাইনাস হবে, হয়ে গিয়ে 29,000 বা 30,000-এর কাছাকাছি পাবেন। তারপরেও এটার অসুবিধা রয়েছে। অসুবিধা কি সেটা যদি বলি, প্রথমত প্রাথমিক অসুবিধা হচ্ছে আপনার 1000 টাকা তো দিতে হবে। দ্বিতীয়ত আবেদন একটা প্যারা আছে, কারণ স্বাভাবিকভাবে আমরা অনলাইনে যে আবেদন করি সেরকম নয়, এটা আপনাকে অফলাইনে কুরিয়ারে পাঠাতে হবে, ব্যাংকে টাকা জমা দিতে হবে, ড্রাফট সংযুক্ত করে তারপর পাঠাতে হবে। এটা তো প্রাথমিক প্যারা, না হয় এটা মেনে নিলেন, ঠিক আছে। কিন্তু জব হওয়ার পর যদি প্যারা হয় সেটা মানবেন কিভাবে? যেমন ধরুন এত টাকা দিয়ে এত পরিশ্রম করে এত ফাইট দিয়ে জবটা পেলেন, এই জবে একটা বিরাট অসুবিধা রয়েছে। এটা হচ্ছে প্রতি 5 বছর পর পর আপনার চাকরি তার নবায়ন করবে এবং যদি কোনো কারণে আপনার প্রতি অসন্তুষ্ট হয় তারা সেই নিয়োগ বাতিল করতে পারবে। এবার প্রশ্ন জাগতে পারে, আদতে কি এটা নিয়োগ কি বাতিল হয়ে যায়, কারো হয় কি, নাকি এটা মানে স্বাভাবিক প্রক্রিয়া 5 বছর পর পর বাড়বে? এটা যদি বলেন আমি বলবো এটা কমন ঘটনা। অনেক জবের ক্ষেত্রে যে জবগুলোতে এরকম চুক্তিভিত্তিক 5 বছর পর পর নবায়ন হয়, বহু জবের ক্ষেত্রেই জব চলে যায়। কেন চলে যায়? বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে, বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তার রোষানলে পড়লে কোনো কারণ ছাড়াই আর নবায়ন করে না। তখন দেখা যায় বহু চাকরিজীবী কোর্টে এসে মামলা করে যে আমার তো কোনো কারণ ছাড়াই আমার চাকরিটা বাতিল হয়ে গেল। এই প্যারাতে পড়তে হবে এবং এইটাই আমার দৃষ্টিতে সব থেকে বড় প্রবলেম। কারণ যখন আপনার জব চলে যাবে তখন এখন তো আপনার বয়স থাকবে না, চাকরির এইজ থাকবে না, তখন বউ বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবেন? এটা একটা বিরাট প্রশ্ন ভাই। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন। প্রথমত যদি বলেন যে এইভাবে নবায়নকৃত জব যায় কিনা, সেই জায়গার উত্তর হচ্ছে আমার যায়, এরকম নজির আছে। আবার যে করলেই চলে যাবে বিষয়টা এমনও না, কিন্তু এর সম্ভাবনা আছে। এইটুকু আমি বুঝাতে চাচ্ছি, এর সম্ভাবনা আছে, অনেকেরই মাঝে মাঝে এরকম চলে যাচ্ছে। সুতরাং এই রিস্কটা নেবেন কিনা ভেবে দেখেন, এই প্রবলেম আছে। এইটা বোঝানোর জন্য আজকে আমি বসছি যে এইটা বড় প্রবলেম, আপনার যে কোনো মুহূর্তে চাকরি 5 বছর পর তারা নবায়ন নাও করতে পারে। সুতরাং এটা আমার কাছে বিরাট প্রবলেম, কারণ আপনি এখন এই যাচ্ছে, এখন অনেক জবই চেষ্টা করতে পারবেন, কিন্তু যখন ওইটাতে ঢুকলে চলে গেলে অন্য কোথাও ট্রাই করতে পারবেন না। সুতরাং এইটার থেকে অন্যান্য জব যেগুলো আছে ওগুলোকে প্রাধান্য দেন, ওগুলোর চেষ্টা বেশি করেন, কারণ ওগুলো স্থায়ী হয়ে গেলে সাধারণত রাষ্ট্রদ্রোহের মতন কোনো কাজ না করলে গভর্নমেন্ট জব যায় না, সাধারণত যায় না, সহজে যায় না। সুতরাং এই মেট্রোরেল আর অন্যান্য জবের ক্ষেত্রে, সরকারি জবের ক্ষেত্রে তারতম্য রয়েছে। তো এটাই, এই 5 বছর পর পর চাকরি যাওয়ার নজির রয়েছে। সুতরাং এটা মাথায় রেখে চিন্তা করবেন আপনি ট্রাই করবেন কিনা। ঠিক আছে, এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।